বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টি অবিসংবাদিত সাবেক ছাত্রনেতা জনাব নাহিদ ইসলাম। বক্তব্য রাখবেন জনাব নাহিদ ইসলাম।
ইনকিলাব, ইনকিলাব! গোলামি না আজাদি! দিল্লি না ঢাকা! আপোষ না সংগ্রাম! নাহিদ ভাইয়ের আগমন!
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কুতুবদিয়ার জনগণ, কক্সবাজার 2 আসনের বাসিন্দাগণ, আসসালামু আলাইকুম। আপনারা অনেক কষ্ট করে রোদের মধ্যে অনেকক্ষণ ধরে এই জনসভায় বক্তৃতা শুনছেন, আপনাদেরকে এই জন্য জানাই আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আমরা সেই সুদূর ঢাকা থেকে এসেছি কুতুবদিয়ার জনগণের সাথে কথা বলতে, কারণ আমরা বিশ্বাস করি কুতুবদিয়ার জনগণ আগামী 12ই ফেব্রুয়ারি 11 দলীয় জোটকে, 11 দলীয় জোটের নেতা হামিদুর রহমান আজাদ ভাইকে নির্বাচিত করার জন্য প্রস্তুত রয়েছেন। সেই প্রস্তুতির অংশ হিসেবে আজকে আমরা এসেছি। আমাদের আজকের জনসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। এছাড়া উপস্থিত আছেন বাংলাদেশ নিজামে ইসলামী এবং বাংলাদেশ খেলাফত মজলিসের সম্মানিত মহাসচিববৃন্দ। উপস্থিত আছেন কক্সবাজার কুতুবদিয়ার 11 দলীয় জোটের জামাত ইসলাম এবং জাতীয় নাগরিক পার্টির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। আর আমাদের আজকের নির্বাচনী জনসভার প্রধান আকর্ষণের বিন্দু আপনাদের এই এলাকার সন্তান হামিদুর রহমান আজাদ ভাই, যার ঐকান্তিক প্রচেষ্টায়, যার অক্লান্ত পরিশ্রমে এই 11 দলীয় ঐক্য জোট সফলভাবে ঐক্য প্রক্রিয়া গঠিত হয়েছে এবং আমরা ঐক্যবদ্ধভাবে নির্বাচনে অংশগ্রহণ করছি। প্রিয় কুতুবদিয়ার জনগণ, 5ই আগস্টে জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা আজকের এই বাংলাদেশে উপস্থিত হয়েছি। আমরা আজকে স্বাধীনভাবে কথা বলছি। আমরা আজকে মানুষের ভোটাধিকার নিশ্চিত করার কথা ভাবছি। আমরা নির্বাচনে অংশগ্রহণ করার এবং ভোট প্রদানের কথা ভাবছি। কিন্তু একটি দল ভুলে গিয়েছে তারা আজকে কোন প্রক্রিয়ায় নির্বাচনে অংশগ্রহণ করছে। তাদের রক্তের উপর দিয়ে তারা নির্বাচনে অংশগ্রহণ করছে এবং ভোট চাচ্ছে। জুলাই বিপ্লবের ফলে এই নির্বাচন সম্ভব হয়েছে।
জুলাই বিপ্লবের ফলে আমরা নতুন বাংলাদেশ, নতুন কুতুবদিয়া তৈরি করার স্বপ্ন দেখতে পাচ্ছি। প্রিয় এলাকাবাসী, প্রিয় কুতুবদিয়ার বাসিন্দাগণ, আমরা জানি এই কুতুবদিয়া একটা দ্বীপ উপজেলা। আপনারা অনেক জায়গা থেকে বিচ্ছিন্ন থাকেন, অনেক কষ্ট করে আপনাদেরকে জীবনযাপন করতে হয়। চিকিৎসার সুব্যবস্থা নাই, কর্মসংস্থানের সুব্যবস্থা নাই, শিক্ষার সুব্যবস্থা নাই। এবং গত 16 বছর ধরে তৈরি হয়েছিল লুটপাট, টাকা পাচার এবং মানুষের উপরে জুলুম। সেই সব কিছুকে মারিয়ে আপনারা রাজপথে এসে জীবন দিয়ে আপনারা কিন্তু নতুন বাংলাদেশ তৈরি করেছেন এই কুতুবদিয়া, কক্সবাজার, মহেশখালীর জনগণ। আমরা সেই ইতিহাস ভুলি নাই। আমরা আশা করি আগামী 12ই ফেব্রুয়ারি আপনারা আমরা মিলে আরেক নতুন ইতিহাস তৈরি করব ইনশাআল্লাহ। আপনারা কি সেটার জন্য প্রস্তুত আছেন? অবশ্যই আমরা সেটার জন্য প্রস্তুত আছি। আমরা জানি যে কুতুবদিয়া, মহেশখালী এই জায়গার লবণ চাষিরা ন্যায্য মূল্য পায় না। বিগত আমলে লবণ এইখানে পর্যাপ্ত পরিমাণ লবণ চাষ হওয়া সত্ত্বেও লবণ বাইরে থেকে আমদানি করা লাগছে। আমার দেশে লবণ পর্যাপ্ত পরিমাণে থাকা সত্ত্বেও, পর্যাপ্ত পরিমাণে লবণ চাষের সম্ভাবনা থাকতেও লবণ কেন আমি বাইরে থেকে আমদানি করব? লবণ আমরা আমদানি করবো না, লবণ এবার আমরা রপ্তানি করব। আমার কুতুবদিয়ার লবণ চাষিরা ন্যায্য মূল্য পাবে, অর্থনীতি চাঙ্গা হবে এবং এটা সম্ভব কেবলমাত্র হামিদুর রহমান আজাদের হাত ধরে। হামিদুর রহমান আজাদ ভাই যদি নির্বাচিত হন, এই কুতুবদিয়ার লবণ চাষিরা, পান চাষিরা, মৎস্যজীবীরা তারা ন্যায্য মূল্য পাবে, তারা ভালোভাবে জীবন যাপন করতে পারবে। আমরা জানি কুতুবদিয়ায় বেড়িবাঁধ নাই। কুতুবদিয়ার মানুষের দীর্ঘদিনের দাবি হচ্ছে বেড়িবাঁধ তৈরি করা। ফেরিঘাট নাই, কুতুবদিয়ার মানুষের দাবি হচ্ছে ফেরিঘাট তৈরি করা। ইনশাআল্লাহ আজাদ ভাই যদি আগামী সংসদে এবং আগামী মন্ত্রিসভায় যেতে পারে আপনাদের ভোটে, ইনশাআল্লাহ এই কুতুবদিয়ায় ফেরিঘাট হবে, বেড়িবাঁধ হবে ইনশাআল্লাহ। আমরা কুতুবদিয়ার চেহারা পাল্টে দিব ইনশাআল্লাহ। এই 5 বছর পরে, আগামী 5 বছরের মধ্যে এই আজকের কুতুবদিয়া থাকবে না, এক আধুনিক কুতুবদিয়া মহেশখালী আমরা নির্মাণ করবো ইনশাআল্লাহ। প্রিয় কুতুবদিয়ার বাসিন্দাগণ, আজকের আমাদের এই লড়াই, আমাদের এই নির্বাচনী যাত্রা শুধু কক্সবাজার 2 নয়, পুরো বাংলাদেশেই 11 দলীয় ঐক্য জোট ঐক্যবদ্ধভাবে নির্বাচনে অংশগ্রহণ করছে। কেন আমরা ঐক্য গঠন করেছি? আমরা ঐক্যবদ্ধ হয়েছি বাংলাদেশকে আধিপত্যবাদ থেকে দখল মুক্ত করার জন্য।
বাংলাদেশকে ফ্যাসিবাদ থেকে দখল মুক্ত করার জন্য, বাংলাদেশকে দুর্নীতিবাজ লুটেরাদের থেকে দখল মুক্ত করার জন্য। আমরা খুব স্পষ্টভাবে বলেছি, বাংলাদেশের সরকার গঠন করবে, বাংলাদেশে কে নির্বাচিত হবে, কে সরকারে যাবে তা নির্ধারণ করবে বাংলার জনগণ। দিল্লি থেকে কোনো ষড়যন্ত্র মেনে নেওয়া হবে না। বাংলাদেশে আর কখনোই দিল্লির তাবেদারি সরকার বসতে পারবে না। ফলে বাংলাদেশের সেই আজাদির লড়াই, সেই সার্বভৌমত্বের লড়াইয়ের জন্যই কিন্তু এই ঐক্যবদ্ধ বাংলাদেশ। আপনারা প্রস্তুত হন, দুর্নীতিবাজ, চাঁদাবাজ, সন্ত্রাস, ফ্যাসিস্ট আধিপত্যবাদ থেকে আগামীর বাংলাদেশকে দখলমুক্ত করার জন্য আগামীর 12ই ফেব্রুয়ারি আপনারা সবাই ঐক্যবদ্ধ বাংলাদেশের মার্কা, এই কক্সবাজার 2-এর মার্কা দাঁড়িপাল্লায় সবাই ভোট দিবেন। আরেকটি কথা বলতে চাই শেষে, বলা হচ্ছে নতুন জালেম নাকি তৈরি হয়েছে। অবশ্যই আমরা দেখছি নতুন জালেম তৈরি হচ্ছে। তারাই নতুন জালেম যারা 5ই আগস্টের পরে নতুন করে চাঁদাবাজি শুরু করেছে। তারাই নতুন জালেম যারা 5ই আগস্টের পরে নতুন করে জমি দখল শুরু হয়েছে। যারা ফ্যাসিস্টদেরকে পুনর্বাসনের নীতি নিয়েছে, যারা কথিত বন্ধু রাষ্ট্রকে তোষণের নীতি নিয়েছে, তারাই বাংলাদেশের নতুন জালেম হিসেবে আবির্ভূত হয়েছে। এবং এই জালেমদেরকে রুখে দেওয়ার দিন হচ্ছে আগামী 12ই ফেব্রুয়ারি। আপনারা প্রস্তুত আছেন? আপনারা সবাই আজাদ ভাইকে ভোট দিবেন, দাঁড়িপাল্লাকে জয়যুক্ত করবেন। আপনারা আজকে কথা দিন, নিশ্চিত করব এবং জুলাই সনদের সংস্কার বাস্তবায়ন করব। আপনারা সেজন্য দাঁড়িপাল্লা এবং গণভোটে হ্যাঁ ভোট দিবেন। কুতুবদিয়া মহেশখালীর সকল ঘরে ঘরে ঐক্যবদ্ধ বাংলাদেশের বার্তা পৌঁছে দিবেন, হামিদুর রহমান আজাদের বার্তা পৌঁছে দিবেন। আজাদ ভাই কোনো মার্কা আছে? কক্সবাজারে কোনো মার্কা আছে? কুতুবদিয়ার কোনো মার্কা আছে? নতুন জালেমদেরকে পরাস্ত করবে কোনো মার্কা আছে? চাঁদাবাজদেরকে রুখে দেবে কোনো মার্কা আছে? 12ই ফেব্রুয়ারি কোনো মার্কা আছে? কোন সেই মার্কা? সবাই বলো, একসাথে, এক তালে, 12 তারিখ, সারাদিন, হামিদ ভাই, কুতুবদিয়া, মহেশখালী, জোর হবে না, আরো জোরে, ডাইনে বলো, বামে বলো, পিছন থেকে, সামনে থেকে, জোর হলো না, সংসদে, সংগ্রামে, সংস্কারে, ইনসাফে, জিতবে লড়াই। ইনকিলাব, ইনকিলাব।
ধন্যবাদ নাহিদ ভাইকে, স্বাগতম। সংগ্রামী ভাই সব।